নতুন সিলেবাস অনুযায়ী class twelve চতুর্থ সেমিস্টারের বাংলা নাটক নানা রঙের দিন থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নসহ নাটকটি সম্বন্ধে আলোচনার জন্য তোমরা অনুরোধ করেছিলে, তাই এই ভিডিওটি তোমাদের জন্যই আপলোড করলাম। প্রথমেই বলে রাখি, ভিডিওটির সম্পূর্ণ অংশ মনোযোগ সহকারে অবশ্যই শুনবে, কারণ এই ভিডিওটিতে নানা রঙের দিন নাটক সম্বন্ধীয় যেসব বিষয়গুলো আলোচনা করব তা ভালো করে শুনলে বা ভালোভাবে বুঝে নিলে আশা করি এই নাটকটি থেকে তোমাদের পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর তোমরা সহজেই লিখতে পারবে। তাহলে শুনে নাও এই ভিডিওটিতে কি কি থাকছে। আলোচনার পর্বের অংশ হিসাবে প্রথমেই থাকছে সহজ সরল ভাষায় নাটকটির লেখক পরিচিতি, এরপর থাকছে নাটকটির উৎস, নাটকটির চরিত্র বিশ্লেষণ আর সহজ সরল ভাষায় সমগ্র নাটকটির বিষয়বস্তুর আলোচনা এবং খুব গুরুত্বপূর্ণ মাত্র পাঁচটি প্রশ্ন। যারা চ্যানেলে নতুন তারা class twelve এর চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রত্যেকটি অংশের সহজ সরল ভাষায় আলোচনা, কমনযোগ্য suggestion, প্র্যাকটিসযোগ্য প্রশ্নপত্র পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর যেভাবে কমেন্টের মাধ্যমে তোমাদের কি কি প্রয়োজন তা জানাচ্ছ ঠিক একইভাবে কমেন্ট করো। এছাড়াও এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। নানা রঙের দিন নাটকটির লেখক পরিচিতি সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি, তোমরা ভালো করে শুনে নাও। অজিতেশ বন্দ্যোপাধ্যায় ছিলেন বিখ্যাত নাট্যকার, নাট্য পরিচালক ও অভিনেতা। তাঁর জন্ম তৎকালীন মানভূম, বর্তমানে পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের রোপো গ্রামে মামার বাড়িতে। তাঁর পিতার নাম ভুবনমোহন বন্দ্যোপাধ্যায়, তাঁর মাতার নাম লক্ষ্মী রানী। উনিশশো সাতান্ন সালে কলকাতার মনীন্দ্রচন্দ্র কলেজ থেকে ইংরেজি ভাষায় অনার্স পাশ করেন। ছাত্রজীবন থেকে তিনি নাটক রচনা ও অভিনয়ে আগ্রহী ছিলেন। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো চুয়ান্ন এই পাঁচ বছরে নটি নাটকে নির্দেশনা ও অভিনয় সূত্রে যুক্ত ছিলেন। উনিশশো চুয়ান্নতে লেখেন মৌলিক পূর্ণাঙ্গ নাটক সংঘাত। দুবছর পর গণনাট্য সংঘে যোগ দেন। উনিশশো ষাট সালে উনতিরিশে জুন প্রতিষ্ঠা করেন নান্দিকার। লুইজি পিরানদেল্লো, আন্তন চেখভ ও ব্রেটল্ড ব্রেক্টের বিভিন্ন নাটককে আশ্চর্য মুন্সিয়ানায় রূপান্তরিত করেছেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র, মঞ্জরি, আমের মঞ্জরি, তিন পয়সার পালা, ভালো মানুষ প্রভৃতি। তিনি বাংলা ও হিন্দি মিলিয়ে পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো ছিয়াত্তরে তাঁকে বাংলা নাটকে অসামান্য অবদানের জন্য সঙ্গীত নাটক আকাদেমি পুরস্কারে ভূষিত করা হয়।
এবার আলোচনা করব নানা রঙের দিন নাটকটির উৎস সম্বন্ধে। রুশ নাট্যকার আন্তন চেখভের সোয়ান সং নামক একাঙ্ক নাটকের দ্বারা অনুপ্রাণিত হয়ে অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটকটি লেখেন। এখন আলোচনা করব নানা রঙের দিন নাটকটির চরিত্র সম্বন্ধে। এই নাটকটিতে দুটি প্রধান চরিত্র সম্বন্ধে আমরা জানতে পারি। সেই চরিত্রগুলির মধ্যে অন্যতম একটি চরিত্র হল রজনীকান্ত চট্টোপাধ্যায়। এই রজনীকান্ত চট্টোপাধ্যায় আটষট্টি বছর বয়সী এক জনপ্রিয় নাট্য অভিনেতা। তিনি বংশমর্যাদা সম্পন্ন নিঃসঙ্গ ব্যক্তিত্ব, কিন্তু নেশাগ্রস্ত। অপর অন্যতম চরিত্রটি হল কালীনাথ সেন। এই কালীনাথ সেন ষাট বছর বয়সী থিয়েটারের এক পরিশ্রমী কর্মী। তিনি নাটকের প্রম্পটার। তিনি অত্যন্ত মানবিক ও আবেগপ্রবণ ব্যক্তি। এখন আলোচনা করব নাটকটির মঞ্চসজ্জা বা চরিত্রের প্রবেশ এবং সমগ্র নাটকটির বিষয়বস্তু। প্রথমেই দেখা যায় পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ। পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল ওল্টানো রয়েছে। সময়টি হলো রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তাঁর হাতে একটি জ্বলন্ত মোমবাতি, তিনি হাসছেন। এই রজনীকান্ত চট্টোপাধ্যায় নাটক শেষে অতিরিক্ত মদ্যপান করে গ্রিন রুমের মধ্যেই ঘুমিয়ে গিয়েছিলেন। এরপর একসময় হঠাৎ তাঁর ঘুম ভেঙে যায়। এই সময় তিনি দেখেন সেখানে কেউই নেই, সমস্ত অভিনেতা ও অভিনেত্রী সেখান থেকে চলে গেছেন। তিনি ঠিকমতো বুঝতে পারছেন না যে এখন কতটা রাত। বাড়ি ফেরার কথা চিন্তা করে তিনি চেঁচিয়ে রামব্রিজকে ডাকতে থাকেন, কিন্তু রামব্রিজের কোনো সাড়া তিনি পান না। তিনি হতাশ হয়ে পড়েন। স্টেজে বা মঞ্চে যে টুলটা উল্টো করে রাখা ছিল সেটা সোজা করে তার ওপর বসেন আর তার হাতের মোমবাতিটা মাটিতে রাখেন। মাঝরাত্রে থিয়েটারের হলঘরে একা দাঁড়িয়ে তিনি এক চিন্তার জগতের মধ্যে প্রবেশ করেন। তার জীবনে প্রথম অন্ধকার থিয়েটারের ঘরটিকে তার শ্মশান বলে মনে হয়। তিনি মনে মনে ভাবেন, এই থিয়েটারের দেওয়ালে কালো অঙ্গারে যেন তাঁর জীবনের শেষ কথাগুলি লেখা আছে। এই সময় রজনীকান্তবাবু ভীত হয়ে অস্থির অবস্থায় উইংস অর্থাৎ নাটকের মঞ্চের পাশ দিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করেন।
ঠিক এই সময় পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুলের এক বৃদ্ধ সেখানে আসেন। তিনি নাটকের প্রম্পটার কালীনাথ সেন। তিনি রজনীকান্ত বাবুর কাছে এসে বলেন, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার। তিনি আরও জানান যে তিনি রোজই লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমান। কালীনাথকে দেখে রজনীবাবু আশ্বস্ত হন। কালীনাথ রজনীবাবুকে বাড়ি পৌঁছে দেবার কথা জানায়, কিন্তু রজনীবাবুর অতীতচারী মন অভিনেতা জীবনের অনিবার্য নিয়তির কথা তুলে ধরে। রজনীবাবু কালীনাথকে বলেন, কি হবে বাড়ি ফিরে? একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপন জন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনই আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার? মরবার সময় মুখে দু ফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো, যখনই এইসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো কথা বলে? কেউ কি এই বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? রজনীবাবুর মুখে এইসব কথা শুনে কালীনাথ জল ভরা চোখে বলেন, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই। রজনীবাবু বলেন, পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেখে গিয়ে টেনে ঘুম দিচ্ছে। তুমি কি ভাবছ পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিছু নেই। রজনীবাবু আরও বলেন, যদিও তাঁর জীবনে পাওয়া ও না পাওয়ার খতিয়ান কম নয়, তিনি দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছেন, কিন্তু তিনি দর্শকদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছেন তা আসলে অভিনেতা রজনীকান্ত হিসাবে। তাই তিনি অভিনেতা জীবনের এক বিশেষ পর্বে এসে পৌঁছে অনুভব করেছেন নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এসব বাজে কথা। তার মতে সত্যি কথাটা হলো, অভিনেতা একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, যার একমাত্র কাজ দিনের শেষে লোকেরা খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়া। মানে এক কথায় একজন ভাঁড়ের সমতুল্য। তিনি আরও বলেন, দর্শকদের হাততালি, খবরের কাগজের প্রশংসা, মেডেল, সার্টিফিকেট এসব অসার। এসব কথা শুনে কালীনাথ বলেন, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে, চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে।
কিন্তু রজনীকান্তবাবু আরও পুরনো স্মৃতিতে জড়িয়ে পড়েন। তিনি বারবার মনে করতে থাকেন ফেলে আসা অভিনয় জীবনের সুন্দর মুহূর্তগুলোর কথা। তিনি কখনো গভীরভাবে মগ্ন হন রিজিয়া নাটকের বখতিয়ার চরিত্রে, কখনো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের চরিত্রে। রজনীবাবু অনুভব করেন তার রক্তের মধ্যে যে প্রতিভা প্রবাহিত হচ্ছে তার কোনো বিনাশ নেই। এই সময় কালীনাথ কাঁদতে থাকে। কালীনাথকে কাঁদতে দেখে তিনি বলে ওঠেন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য, একাকিত্ব, রোগ এসব কিছুই নেই। মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতিও করতে পারে। এই সময় রজনীবাবুর চোখের জল গড়িয়ে পড়ে।